দেখি বিন্দি।
Welcome to my vlog.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is Arafa Hossain, welcome to my new vlog. And আজকে ভ্লগটাতে আপনারা আমাকে দেখবেন অনেক কামলা খাটতে। তো চলুন দেখে নিই কেন আমি এত কামলা খাচ্ছি অ্যান্ড কিসের জন্য, সবকিছু আজকে ভ্লগটাতেই আছে ইনশাল্লাহ। তো এখানে যতগুলো বক্স দেখবেন সবগুলোর মধ্যে হচ্ছে ময় মশলা আছে, এগুলো সব আমার এখন ব্লেন্ড করতে হবে, তাও আবার একা একা। আর আমার হাতে সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি সবগুলো বক্স খুলে খুলে দেখাতে পারছি না কি কি আছে, বাট আমি ইনশাল্লাহ নেক্সট ভ্লগে ফুল রেসিপি সহ বাবুর্চি কীভাবে রান্না করেছে সব কিছু এবং কী কী ময় মশলা লিখেছে সব ইনশাল্লাহ মানে মিলিয়ে একটা ভ্লগ করব। তো যারা হচ্ছে বাবুর্চির থেকে নেওয়া বিরিয়ানি রেসিপিটা চাচ্ছেন, দেখতে চাচ্ছেন, তারা আমার নেক্সট ভ্লগটা একটু ফলো করতে পারেন। তো আমি তো এখনও শেয়ারই করিনি যে আজকে কিসের এত প্রিপারেশন। তো আমাদের নতুন বাসার মিলাদ হচ্ছে আগামীকাল, তো সেই জন্যই আজকে এত মানে তাড়াহুড়ায় আছে, এত কাজের চাপে আছি। আর যেহেতু ঈদের পরপরই হচ্ছে মিলাদটা, তো একটু মানে প্রেশারের মধ্যে আছি, কজ ঈদের ঘোরাফেরা, তারপর আবার মিলাদ, আর আমি তো বাসায় ছিলামও না। তো ও আচ্ছা, আমার এর পরের ভ্লগগুলো দেখলে বুঝতে পারবেন যে এবার ঈদে আমি কি কি করেছি। তো এখানে আবার আম্মু শিলপাটায় হচ্ছে মশলাগুলো বেটে নিচ্ছিল, কজ ব্লেন্ডার তো একবারে ব্লেন্ড হচ্ছিল না, একদম মিহিন হচ্ছিল না। তো যেহেতু এর পরের দিন সকাল সকালই হচ্ছে নতুন বাসার লোকেশনে চলে আসি। এরপর এসে দেখি হচ্ছে বাবুর্চি আঙ্কেলও চলে আসছে। আর এই যে বাবুর্চি আঙ্কেল হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছেন। আর এখানে হিরো চাচু মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে রান্না মানে সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা, কোনো কিছু লাগবে কিনা, সবকিছু দেখছিল, মনিটর করছিল আর কি। আর আমি আপনাদের জন্য ফুল রেসিপি গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে রেকর্ড করেছি। আর এই যে আম্মু হচ্ছে দাঁড়িয়ে আছে, আম্মু দেখছে রান্না বান্না সবকিছু ঠিকঠাক হচ্ছে কি। তো এরপর দেখি রান্না বান্না শেষ আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে আমি একটু রেস্ট নেওয়ার জন্য হচ্ছে রুমে ঢুকি। আর এই যে সালাদের প্যাকিং, এটা হচ্ছে আমার এই দুই চাচু মিলে করেছে।
Welcome to my vlog. আমরা ফ্যান দিয়ে ব্লগ করতেছি।
এটা হচ্ছে আমাদের ক্যামেরা।
ইয়েস, আমরা ফ্যান দিয়ে ব্লগ করতেছি। এত গরম, পাগল হয়ে যাওয়ার মতো গরম।
দিদি দাঁড়ায় দাঁড়ায় বাতাস খাইতেছে, কজ এই রুমের অবস্থা এই।
হ্যাঁ, কিছু করার নাই। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন।
আর আমি কামলা হয়ে গিয়েছি, কারণ সকাল থেকে আমি এখানেই উইদাউট ফ্যান।
ও কামলা।
ফ্যান, কারণ আপনাদের জন্য ভিডিও করেছি। নাহলে আমি ফ্যান পাইতাম রুমের ভিতরেই। তো রান্না বান্না শেষে একটু সবাই একটু রেস্ট নিচ্ছিলো। এরপরে হচ্ছে মিলাদের টাইম হয়ে যাচ্ছিলো, তো এই জন্য হচ্ছে চাচু আর এই যে আব্বু সবাই মিলে হচ্ছে প্যাক করছিল, আর আমি হচ্ছে <laughs> ভিডিও করতেছিলাম। ভাই আমিও কাজ করছি, একটু পরে তো দেখেন আমি কি কি করছি। আর এখানে হচ্ছে সব বিরিয়ানি নেই, বাইরে হচ্ছে অর্ধেক বিরিয়ানি আছে, আর এই যে ভিতরে অর্ধেক বিরিয়ানি। এইটুক প্যাকিং হলে হচ্ছে এরপরে ওই সব মানে বাইরেরগুলো প্যাকিং করবে। আর এর মধ্যে হচ্ছে মিলাদ শুরু হয়ে যায়। এই রুমটাতে হচ্ছে মিলাদ হয়, আমি আর সামনে যাইনি, একটু দূর থেকে একটু ক্লিপ নিয়েছি। তো মিলাদ মাহফিলের টাইমে আমি আর ক্লিপ নেইনি। তো মিলাদের পর হচ্ছে এখন আমাদের খাওয়ার পালা। তো এই যে আশিক ভাই, ইনাম ভাই, আর ইনাম ভাই আশিক ভাইয়ের ফ্রেন্ডরা, আর এই রুমে হচ্ছে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো এরপর নেমে পড়ি হচ্ছে বিরিয়ানি বিলি করার কাজে। তো আশেপাশে যে আমাদের নেইবার্সরা আছে তাদের সবাইকে দিয়েছি, তারপর আশেপাশের রিলেটিভস যারা আছেন তাদের সবাইকে দিয়েছি। এরপর হচ্ছে আমাদের দূরের রিলেটিভস যারা আছেন তাদের কাছে বিরিয়ানি দেওয়ার জন্য মানে বের হয়ে গিয়েছি। তো ঢাকার রাস্তা ফাঁকা, খুবই শান্তি লাগছিল, আরাম আর আরাম, কোনো জ্যাম পাইনি, মানে এত শান্তি লাগে ভাই। তো এরপর হচ্ছে আবার গাড়ির গ্যাস নিয়ে নিয়েছিলাম। তো এই যে গ্যাস পাম্পে চলে আসছি, আর এখানে হচ্ছে বিনতি ফাইজলামি করতেছে, মানে এই মেয়েটা যেখানে মজা সেখানে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে ও সবাইকে হাসাচ্ছে। ও হ্যাঁ, আমার সাথে বিরিয়ানি বিলি করতে হচ্ছে আমার দুইটা কাজিন গিয়েছিল, বিনতি আর হচ্ছে দিদি, আর আমি, এই তিনজন হচ্ছে বের হয়েছি। আর একদম লাস্টে চলে যাই হচ্ছে আমার মেজো মামার বাসায়। এই যে আমার ভাইয়া মানে আলমাস ভাইয়া, আর এখানে বিনতি হচ্ছে কেয়ার ব্যাগ নিয়ে ফাইজলামি করতেছে। আর এখানে বিনতি এত হ্যাপি কজ হচ্ছে আজকে আমরা কেয়াকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি। আর এই যে কেয়াও কি হ্যাপি মাশাআল্লাহ, মানে কেয়া তো পুরো সারপ্রাইজড, কজ ও জানতো না, হুট করে ওর বাসায় আসছে। আসার পর আমরা মামাকে বলছি যে মামা আমরা ওকে আমাদের সাথে নিয়ে যাই, মামাও আমাদের আলহামদুলিল্লাহ পারমিশন দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমরা কেয়াকে রেডি করাচ্ছি, আর এখানে মামি হচ্ছে কেয়া চুল আঁচড়ে দিচ্ছে। তো আমরা সবাই অনেক বেশি <laughs> হ্যাপি ছিলাম। আর এই যে কেয়াকে নিয়ে আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে, এখানে আমি একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর বিনতিকে তাকিয়ে একটা হাসি দিতে বলছি, অ্যান্ড ও একটা মানে আমি কি বলবো, এই মেয়েটা যেখানে সেখানেই মজা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তো আমাদের বাসায় ব্যাক করতে করতে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে যায়। তো এই যে বিকেলের দিকে যে সন্ধ্যার আগে একটু আকাশ মেঘলা মেঘলা হয়েছিল, আমরা ভাবছি যে বৃষ্টি নামবে, তো আমরা অনেক খুশি ছিলাম, ইয়ে বৃষ্টি বৃষ্টি, ঠান্ডা হবে ওয়েদার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, like comment share and subscribe করবেন, আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।